বেবি হওয়ার পর আমার ননদের নাকি ইচ্ছা ছিল আমাকে উপহার দিবে। আজকে আমার ননদ অনেক সুন্দর উপহার দিল, কিন্তু উপহার দেওয়ার পর যে কাণ্ডটা করলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভাবিকে একটা সারপ্রাইজ দিব। ভাবি, আপনারা তো জানেন আমাদের বাসায় নতুন অতিথি আসছে, আমার ভাবির ছেলে। তার জন্য তো অনেক উপহার আনছি, কিন্তু ভাবির জন্য উপহার আনতে অনেক দেরি হচ্ছে, তাই আজকে ভাবি একটা উপহার দিব। সো গাইস, ভাবির জন্য উপহার হচ্ছে এইটা। ভাবি অনেকে আমার জন্য কি উপহার রাখছে আগামী, এটা ভাবিকে দিব, তারপর আমারটা নিব। ভাবি, আপনার সারপ্রাইজ।
জীবনের প্রথমবার মনে হয় তুমি আমার জন্য কিছু আনছো।
আমি বলি, এখানে অর্ধেক আপনার অর্ধেক আমার।
অর্ধেক কি জানি তোমার বুঝলাম না, তুমি আনছো আমার জন্য, আমার সব, এর মধ্যে কি আছে?
না না, অর্ধেক আপনার অর্ধেক আমার।
তো অর্ধেক কি জানি তোমার, আমি তুমি মিথ্যা কথা বললে কেন যে আমার জন্য আনছো?
আপনার জন্যই তো আনছি, অর্ধেক আমার।
তাহলে আমি যেটা আনছি তাহলে অর্ধেক আমার অর্ধেক তোমার, না পুরোটাই আমার।
আচ্ছা আচ্ছা, না এটা এটা হতে পারে না।
কি জন্য হবে না? তুমি কেন ভাগ বসাবা? আচ্ছা আগে খুলি, হ্যাঁ এর মধ্যে কি আছে দেখি, আমার ননদ কি আনছে আমার জন্য।
আচ্ছা, তিনটা আপনার, তিনটা আমার।
আগের থেকে ভাগ বসাচ্ছে। ওয়াও, কতগুলো জামা দেখি। এর মধ্যে ছিল অনেকগুলো ড্রেস আমার জন্য আনছে কুমকুম। তো সে দেখে আবার এগুলোর উপরে ভাগ বসাচ্ছে, বলছে ওর তিনটা আমার তিনটা। এটা কোনো কথা, ওনাকে আমার জন্য আনছে, বাট ওই কিন্তু বেছে বেছে ভালোগুলো নিয়ে নিচ্ছে। আমার ননদের এই কাণ্ড দেখে আমি তো হাসবো না কাঁদবো বুঝতেই পারছি না। ওয়া সুন্দর তো,
আমার উপহার কই?
তোমার উপহার নাই, দাও, মিথ্যা কথা বলছো না।
কেন চলে দিয়ে দেন, না দিয়ে দেন, দিয়ে দেন।
না তাহলে আমি বুঝলাম না, মানে এটাই ভালোবাসা? আমি তোমাকে দিলে তুমি আমাকে দিবা, আর তা না হলে দিবা না?
আমার কোনো দেখাবো
সরো, দাও দাও, হয়েছে হয়েছে। আচ্ছা চোখ বন্ধ করো, সত্যি সত্যি আনছি তোমার জন্য উপহার, চোখ বন্ধ করো।
কেন করবো?
এই নাও ধরো, এটা তোমার। আগে খোলো না, এর মধ্যে কি আছে দাঁড়াও। ড্রেসগুলো একটু পরেই দেখাচ্ছি। আমার ননদের জন্য ছোট্ট একটা উপহার ছিল, সেটা আগে দেখুক। ওর মধ্যে ছিল অনেক সুন্দর সুন্দর এবং qualityful makeup combo. Simple makeup করার জন্য এই প্রোডাক্টগুলাই বেস্ট। আমার ননদ সিম্পল মেকআপ করতে অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিছি। এগুলো অসম্ভব সুন্দর ছিল, প্রতিটা লিপস্টিকের কালার অসাধারণ ছিল। কুমকুম লিপস্টিক অনেক বেশি পছন্দ করে, ওর তো অনেক ভালো লাগছে এই জিনিসগুলো। এখন চলে এসেছে আমাদের ড্রেসগুলো দেখতে। ওয়াও, প্রতিটা ড্রেসই অনেক সুন্দর লাগতেছিল। কুমকুম রেড ড্রেসটা নিছে, রেডটা আমি নিতে চাইছিলাম, বাট ওর নাকি এটা অনেক বেশি পছন্দ হয়েছে। আমার ননদ এটা কেমন উপহার দিল আমাকে, তার যেগুলো বেশি পছন্দ হয়েছে সে সবগুলো নিয়ে নিছে। কিন্তু প্রতিটা ড্রেসই অনেক বেশি সুন্দর, স্টাইলিশ ছিল, আমার তো খুবই ভালো লাগছে। ট্যুরে কোথাও যাওয়ার জন্য বেস্ট এই ড্রেসগুলো, গরমের জন্য বেস্ট কমফোর্টেবল পরে। আমি কিন্তু বেশিরভাগ এরকম ড্রেসই পরি, দেখে থাকবেন আপনারা। ড্রেসগুলোর পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। এই মেকআপ কম্বোটা কিন্তু নিয়েছি কুমকুমের জন্য, বাট আমার খুবই পছন্দ হয়েছে, ভাবছি এখান থেকে কয়েকটা লিপস্টিক নিব। কুমকুম বলে আপনি আমার জন্য আনছেন, আপনি কেন নিবেন? তো ও যেহেতু আমার জন্য ড্রেস আনছে, ও কেন নিছে? এইভাবে কিন্তু ভাগাভাগি করে জিনিস নিতে অনেক বেশি মজা লাগে। আসলে সবকিছু তো একটা ঘরের মধ্যেই থাকবে, তবুও আমরা জিনিসগুলো ভাগাভাগি করি, খুব মজা লাগে এবং হাসিও পাই। ওরও বোন নাই, আমারও বোন নাই, সেই জন্য আমরা ননদ ভাবি এরকম ভাবে মিলেমিশে জিনিসগুলো নিচ্ছিলাম। আমরা ট্যুরে ঘুরতে গেলে কিন্তু এত ভারী মেকআপ করতে পারি না, তাই সিম্পলের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে।
এবং প্রতিটা প্রোডাক্টই অনেক সুন্দর লাগছে আমার কাছে। নিতে চাইলে পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। এই ছিল আমাদের ননদ ভাবির খুনসুটি মাখা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার বাচ্চা আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ এখন।